মা, এই নিন চা। রমেশ, এই নাও চা। এ হলো এই ঘরের বউ গীতা। আরে গীতা, তুমিও বসে চা খেয়ে নাও, আমার একটু দেরি হচ্ছে, আজকে অফিস তাড়াতাড়ি বেরোতে হবে, তাই তুমি মায়ের সঙ্গে বসে চা খাও, আমি অফিস বেরোচ্ছি না তো। তারপর রমেশ অফিসের জন্য বার হয়ে যায়। আর এইদিকে শাশুড়ি, আরে বৌমা এসো এসো বসো, দুটো কথা হোক তোমার সঙ্গে। শাশুড়ি বৌমার খুব ভালো জমে, দুজনেই খুব জুটিয়ে গল্প করে এক দুজনের সঙ্গে, আর এইরকমই সময় পার হয়। একদিন গীতা বাথরুমে এসে বমি করার চেষ্টা করছিল, কিন্তু তার বমি হচ্ছিল না। গীতার এইরকম আওয়াজ শুনে শাশুড়ি মা তাড়াতাড়ি বাথরুমে আসে ওর বৌমাকে দেখার জন্য। আরে বৌমা, বৌমা কি হয়েছে, শরীর খারাপ নাকি? আরে জানি না মা কি হয়েছে, তখন থেকে বমি বমি পাচ্ছে কিন্তু হচ্ছেও না। এ কথা শুনে শাশুড়ি মা সব বুঝতে পেরে যায়। আরে বৌমা, খুশির খবর আছে, এই ঘরে নতুন কেউ আসবে, তাই তো এই সময়ে এইরকমই হয়। তাই নাকি মা? আমি তো জানতাম না। হ্যাঁ হ্যাঁ, এবার থেকে তোমাকে নিজের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এইরকমই সময় পার হয়। একদিন গীতা রান্নাঘরে বাসন ধুচ্ছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা এসে পড়ে। গীতাকে বাসন ধুতে দেখে বলে, আরে বৌমা, বৌমা এ কি করছো তুমি? বাসন ধুচ্ছ, এত কাজ করার দরকার নেই। এখন তুমি প্রেগনেন্ট না, তোমাকে নিজের সঙ্গে সঙ্গে বাচ্চাটারও খেয়াল রাখা উচিত, আর তুমি এত কাজ করছো। তুমি রাখো, আমি করে দিচ্ছি। আরে না না মা, আমি ঠিক করে নেব। এখন থেকে যদি আমি এইরকম বসে থাকি তাহলে তো ঢপ হয়ে যাব, কিছুই করতে পারবো না। তো ভালো কথা, ঢপই হয়ে যাও, তুমি যাও, বাকিটা আমি দেখে নিচ্ছি। আরে না না মা, আমার কোনো অসুবিধা হয় না কাজ করতে, এখন তো কাজ করা উচিত, একটু এক্সারসাইজও হবে। যদি এক্সারসাইজ করার আছে ঘরে বসে করো গা বাবা, এখন তোমাকে করতে হবে না। ঠিক আছে মা, আপনি আমাকে বিগড়ে দিচ্ছেন, পরে দেখবেন যখন কাজ করবো না বসে থাকবো, তখন আপনিই বলবেন যে বৌমা কাজ করে না। হ্যাঁ বেশ, তখনকার তখন দেখা যাবে। শাশুড়ি মিনতি দেবী নিজের বৌমাকে খুব ভালোবাসে আর ওর খেয়ালও রাখে। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। গীতা এখন 8 মাসের প্রেগনেন্ট হয়ে যায়। শাশুড়ি মা নিচে হলে বসেছিল, তখনই তার বৌমা গীতা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামছিল। কি হঠাৎ করে গীতার পাটা ফিসলে যায় আর ও সেখান থেকে সিঁড়ি দিয়ে নিচে পড়ে পড়ে। আরে বৌমা, বৌমা। গীতা নিচে পড়ে বেহোশ হয়ে যায়। শাশুড়ি মা তাড়াতাড়ি গীতার কাছে আসে আর গীতাকে উঠাবার চেষ্টা করে। আরে বৌমা, বৌমা উঠো বৌমা, কি হয়েছে বৌমা, বৌমা? কিন্তু গীতা আর ওঠে না। আরে এবার কি করব, এখন তো রমেশও ঘরে নাই, কি করি? আমি নিয়ে যাই বৌমাকে তাড়াতাড়ি হাসপাতাল। ও আবার প্রেগনেন্টও আছে 8 মাসের, কি জানে কি হবে, তাড়াতাড়ি যাই। তারপর শাশুড়ি মা যেমন তেমন করে গীতাকে হাসপাতালের দিকে নিয়ে যায়। মিনতি দেবী তাড়াতাড়ি গীতাকে এনে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। ডাক্তার মশাই গীতাকে দেখে তাড়াতাড়ি ওর অপারেশন করতে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। আর এদিকে বাইরে মিনতি দেবী বসে অপেক্ষা করে অপারেশন শেষ হবার। তখনই সেখানে তার ছেলে রমেশ এসে পড়ে। আরে মা, মা, এ কি করে হলো, কি করে হলো মা? মিনতি দেবী নিজের ছেলেকে সব কথাই বলে। তারপর দুজনেই অপেক্ষা করতে লাগে অপারেশন শেষ হওয়ার। অপারেশন শেষ হওয়ার পর ডাক্তার বাইরে আসে। আরে ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, বৌমা কেমন আছে? পেশেন্ট ভালো আছে, ওর কোনো অসুবিধা নেই। আর ডাক্তার ম্যাডাম, তার বাচ্চাটা? ক্ষমা করবেন, আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। ওর চোট লাগাতে বাচ্চাদানিটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য আমাদেরকে বাচ্চাদানিটাকেও বার করতে হলো। এরপর থেকে মনে হয় না আর ও কোনোদিনও মা হতে পারবে। আরে কি হলো, এ কি হলো বৌমার, আর কোনোদিনও মা হতে পারবে না, তো আমাদের বংশটা কেমন করে বাড়বে আগে? এ কি সর্বনাশ হয়ে গেল রে। আরে মা, মা চুপ করো, চুপ করো, দেখছি কি হয়, আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে। এখন চুপ করো, একটু ধৈর্য ধরো। গীতা হাসপাতাল থেকে ঘর তো চলে এসেছিল, কিন্তু খুব দুঃখিত ছিল, কেন সে জানতো আর কোনোদিনও সে মা হতে পারবে না, তাই তার খুব মন খারাপ। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন গীতা চা নিয়ে আসে। মা, এই নিন চা। রমেশ, এই নাও চা। চা দেওয়ার পর গীতা সেখানে বসতে যায়, তখনই তার শাশুড়ি মা বলে, আরে বৌমা, কি করছো তুমি এখানে বসছো? ঘরে এত কাজ পড়ে আছে আর তুমি এখানে বসে বসে চা খাবে? যাও ঘরের কাজগুলোকে বাগাও গা। যে শাশুড়ি মা নিজের বৌমাকে এত ভালোবাসতো, এই বাচ্চাটা নষ্ট হওয়ার পর থেকে শাশুড়ি মা যেন বদলে যায়, নিজের বৌমাকে আর দেখতে পারে না। আর তার স্বামী রমেশও কিছু বলে না, চুপচাপ বসে থাকে। গীতা কিছু বলে না, চুপচাপ সেখান থেকে মুখ নিচু করে চলে যায়। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন গীতা রান্নাঘরে বাসন মাজছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা আসে। আরে বৌমা, বৌমা, এখনো তোমার বাসন মাজা হয়নি তো রান্না কখন করবে? সবসময় যদি ঘরে বসে থাকবে এরকম করে তো কেমন করে চলবে? এত ঘরের কাজ আর বৌমা ঘরে বসে আছে। হ্যাঁ, তাড়াতাড়ি বাসনটা মেজে আমার জন্য রান্না বসাও, আমার খুব খিদে পেয়েছে কিন্তু। হ্যাঁ মা, এক্ষুনি বসিয়ে দিচ্ছি। এ বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে গীতা এবার বুঝতে পারে কি ব্যাপারটা আসলে কি।
একদিন গীতা নিজের শাশুড়ি মার জন্য রান্না করে তার ঘরের দিকে যাচ্ছিল, তখনই সেখানে কিছু আওয়াজ শুনতে পায়। শাশুড়ি মা তার ছেলে রমেশের সঙ্গে কিছু কথা বলছিল। তাই গীতা গিয়ে আস্তে করে দরজার পাশে গিয়ে কথা শুনতে লাগে। আরে রমেশ, দেখ, বৌমার কাছ থেকে আর কোনো বাচ্চা হবে না, আর আমাদের বংশটাকে বাড়াবার জন্য একটা বাচ্চা দরকার, তাহলে তোকে একটা বিয়ে করতে হবে কিন্তু রমেশ এবার। আরে মা, আমরা গীতার সঙ্গে এরকম কেমন করে করতে পারি? ও থাকতে আমি আলাদা বিয়ে কেমন করে করতে পারি? এ তো ভুল মা, ওর সঙ্গে এসব করা ঠিক হবে না। দেখ বাবা, কি ভুল কি ঠিক আমি জানি না, আর তুই এই কথাটা আমার কাটবি না। তোকে তো বিয়ে করতেই হবে, তোকে আমার দিব্যি থাকলো। আমাকে এই ঘরের একটা বংশ চাই, তোর একটা ছেলে চাই, তার জন্য কি করতে হবে আমি ভালো করে জানি। আর তুই আমার কথা কোনো মতে কাটবি না, না তো তুই জানিস আমার দিব্যি থাকলো। শাশুড়ি মা আর তার ছেলের বার্তালাপ শুনে গীতার খুব মনে কষ্ট পায়। গীতার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগে। ও কিছু বুঝতে পারে না যে কি করা উচিত। ও সেখান থেকে চলে যায়। গীতা নিজের ঘরে এসে খুব ভাবে এ বিষয়ে। আরে আমার শাশুড়ি মা তো এবার আমার স্বামীর দ্বিতীয় বিয়ে দেবে, আমাকে তো ডিভোর্স দিয়ে আমাকে এখান থেকে তাড়িয়ে দেবে, আর আমি বাড়িতে গিয়ে বাবার উপরে বোঝ হতে চাই না, কি করি? গীতা অনেকক্ষণই ভাবে এই বিষয়ে, ভাবার পর একটা নির্ণয় নেয়। দ্বিতীয় দিন সকালবেলায় শাশুড়ি মা এবং স্বামী হলে বসেছিলে, তখনই সেখানে গীতা আসে। মা, রমেশ, আমি কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। হ্যাঁ বলো, কি কথা বলতে চাও? মা, আমি বলছিলাম কি, রমেশের বিয়ে আমার বোনের সঙ্গে দিয়ে দিন। কি? এ কি বলছো তুমি? হ্যাঁ মা, আপনি তো রমেশের বিয়ে দিতে চান, তো আমার বোনের সঙ্গে দিয়ে দিন, তাহলে ওর বাচ্চা হয়ে যাবে আর কোনো অসুবিধা হবে না। কেননা আমি তো কোনো বাচ্চা দিতে পারবো না এই ঘরে, কোনো বংশজও দিতে পারবো না। তাই যদি আমার বোনের সঙ্গে ওনার বিয়ে দিয়ে দেন, তাহলে যদি হয়তো আমি এই ঘরে থাকতে পারি। আমি নিজের বাবার ওপরে বোঝ হতে চাই না। কিন্তু তোমার বোন মানবে বিয়ের জন্য? হ্যাঁ মা, নিশ্চয়ই মানবে, আমি গিয়ে মানাবো। আরে গীতা, এ কি বলছো তুমি? তুমি নিজের বোনকে নিজের সৎ বানাতে চাইছো? তোমার কোনো অসুবিধা হবে না? না রমেশ, এর ছাড়া আমার কাছে কোনো উপায় নেই, আর তুমিও মেনে যাও, না করো না। তারপরের দিনে গীতা নিজের বাড়ি চলে আসে আর সব কথাই বলে। আরে গীতা, এ কি বলছিস তুই? এ কি করে করতে পারিস? নিজের বোনকে নিজের সতীন বানাতে চাস? হ্যাঁ দিদি, এ কি করে সম্ভব? তুই ভাবতেও কেমন করে পারিস যে আমি জামাইবাবুকে বিয়ে করব? দেখ সীতা, আমার কাছে আর কোনো রাস্তা নেই। তুই যদি বিয়ে না করিস তাহলে ওরা অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে আর আমাকে ঘর থেকে বার করে দেবে, ডিভোর্স দিয়ে। তুই যদি বিয়ে করিস তো আমরা দুই বোন ওখানে থাকতে পারি। কিন্তু দিদি, তাও আমি কেমন করে তোর স্বামীকে নিজের করব? চাইলে সবকিছু করা যায়, ব্যাস এইটুকুটা চাইছি বোন তোর কাছে, মেনে নে না। কেউ সত্যিই বলেছিল, যে মেয়েরা চাইলে সব কিছু করতে পারে, আজকে নিজের বোনকে নিজের সতীনও বানাতে পারে। হ্যাঁ বাবা, আমরা সব পারি, সব সহ্য করতে পারি। সময় আসলে সব কিছুই সহ্য করতে হয়। একটা ভালো সময় দেখে গীতা নিজের বোনের সীতার বিয়ে নিজের স্বামীর সঙ্গে করিয়ে দেয়। এই বিয়েতে সবথেকে বেশি খুশি গীতার শাশুড়ি মা হয়। বিয়ের 1 বছর পর সীতা একটা বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার আশাতে সীতা এবং গীতা খুবই খুশি হয়। সবথেকে বেশি খুশি তো তার শাশুড়ি মা হয়। এই বাচ্চারও কপাল, এবার থেকে ও দুই মায়ের ভালোবাসা পাবে। এই বাচ্চার আশাতে পরিবারের সবাই খুবই খুশি হয় আর এবার থেকে সবাই খুশি খুশি থাকতে লাগে।